মিজোরাম থেকে ত্রিপুরায় ইয়াবা পাচার ব্যর্থ, চুরাইবাড়ি চেকপোস্টে ধরা দুই যুবক। মিজোরাম থেকে ত্রিপুরার উদ্দেশ্যে পাচার হওয়া ইয়াবার চালান ব্যর্থ করল অসম পুলিশ। সোমবার দুপুরে করিমগঞ্জ জেলার চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের অভিযানে আটক হয় 50,000 ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবক। পুলিশ জানায়, MZ 01 AA 4524 নম্বরের বিলাসবহুল গাড়ি নিয়ে দুই যুবক ত্রিপুরায় প্রবেশের চেষ্টা করছিল। প্রাথমিক তল্লাশিতে কিছু না মেলায় সন্দেহের ভিত্তিতে গাড়ির স্টিয়ারিং অংশ খোলা হয়। সেখানকার একটি গোপন বাস্ক থেকে উদ্ধার হওয়া 25 প্যাকেট ইয়াবা, প্রতিটি প্যাকেটে ছিল 2000 করে ট্যাবলেট। উদ্ধারকৃত ট্যাবলেটের কালোবাজারি মূল্য প্রায় 2.5 কোটি টাকা। ধৃতরা হল করিমগঞ্জ জেলার রাতাবাড়ির রাজীব উদ্দিন 27 ও পাথারকান্দির দিলোয়ার হোসেন, বয়স 24। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করে বাজারিছড়া থানার হেফাজতে পাঠানো হয়েছে। চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের ইনচার্জে প্রণব মিলি জানান, সীমান্ত এলাকায় মাদক বিরোধী অভিযান আরও জোরদার করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
রাজউদ্দিন। উদ্দিন।
বাবার নাম?
ফয়জুল হক।
বাড়ি কোন জায়গা?
বাড়ি থানা রাতাবাড়ি, গ্রাম দলগ্রাম।
কই থেকে লিয়ে আইছে মালটি?
এটা স্যার, গাড়ি আইজল থেকে লোড হয়েছে, আর আমারে এনে দিছে আনিপুর এখানে, আমি আনিপুর থেকে নিয়ে আইছি।
কি আছিল গাড়িতে?
ইয়াবা ট্যাবলেট আছে।
এটি কই লিয়ে যাবে?
আমি লইয়া নবীনছড়া যাওয়ার কথা আছে।
পেশার তলে?
পেশার তলে।
তো এখানে গিয়ে কারে দিবা?
সোনামুড়ার একজন লোক আছে।
এরকম কতদিন করতেছো ব্যবসা?
আমি আজকে 3 দিন হয়েছে আজকে লাগে।
এখানে কত টাকার মাল হইবে?
35 টাকা। মালটা আইছে কোন জায়গাতে স্যার আমি জানি না। আমি মিজোরাম থেকে আইছি স্যার, শিওর কোন জায়গা থেকে আইছি এটা আমি বলতে পারবো না।